Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ মঙ্গলবার, এখন ওই এগারোটা দশ পনেরো মতো বাজে। আমরা চারজনেই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা এখন মেজো মাসি শাশুড়ির বাড়ি যাচ্ছি, সেখানে কালী পুজো আছে আর ভাই আজকে ওখানে ডন্ডি কাটবে। এই কিছুক্ষণ হলো আমরা মাসির বাড়িতে এসে পৌঁছেছি আর এখন একটুখানি রেস্ট নিচ্ছি। আর এসে দেখছি সবাই পুজোর মন্দিরে চলে গেছে। আর আজকে এত গরম, দেখো পাখা চালিয়ে বসেছি, তা আমরা একটুখানি পাখার হাওয়া খেয়ে আমরাও পুজো মণ্ডপের দিকেই রওনা হব। আমরা এখন মায়ের মন্দিরে চলে এসেছি। আর মায়ের মন্দিরে দেখো কত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। আর তোমরা মায়ের মূর্তি এখন দেখতে পাবে না, এখন মায়ের বেদিটাই ফুল দিয়ে সাজানো রয়েছে। মায়ের মূর্তি আস্তে আস্তে সেই সন্ধেবেলা, তারপরে সারা রাত ধরে মায়ের পুজো হবে আর ভোর রাত্রে মায়ের আবার বিসর্জন হয়ে যাবে। এটাই এখানকার পুজোর নিয়ম। আমরা এখন এই মন্দির থেকে বেরিয়ে আর একটা মন্দিরের দিকেই যাচ্ছি, আর ওই মন্দির থেকেই ডন্ডি কাটা শুরু হবে আর এই মন্দিরে এসেই ডন্ডি কাটা শেষ হবে। আর ভাই তো ডন্ডি কাটবে বলে একটু আগেই নতুন জামা কাপড় পরে ভাই ওই মন্দিরে চলে চলে গেছে। আর আমরা দেখো এখন ওই মন্দিরের দিকেই যাচ্ছি। এই মন্দিরেও আমরা চলে এসেছি। আর এই মন্দিরের মাকে তোমাদের দর্শন করাতে পারলাম না, ভিডিও করা বারণ আছে। আর এই মন্দিরের ঠিক পেছন দিকেই একটা পুকুর আছে। আর চলো এখন আমরা ওই পুকুরটার দিকেই যাই। আর এই দেখো পুকুরের সামনেও চলে এসেছি। আর এখানে আজকে যারা ডন্ডি কাটবে তারা সবাই দেখো ভিড় করে দাঁড়িয়ে রয়েছে। আর একে একে সবাই স্নান করে এখান থেকেই ডন্ডি কেটে মায়ের মন্দিরে গিয়ে সবাই একসঙ্গে বসবে।
তোমরা সবাই দেখতেই তো পেলে, পুকুর থেকে স্নান করে ডন্ডি কেটে ওই মন্দিরে সবাই বসেছিল। তারপর খানিকক্ষণ পুজো হলো, তারপরেই বাতাসা লুট দেওয়া হলো। তারপরেই দেখো আবার ওই মন্দির থেকে গন্ডি কাটতে কাটতে ওরা সবাই এই মন্দিরেই আসছে। তো আমরা আবার খানিকটা এগিয়ে এসে দাঁড়ালাম। পুজো শেষ হতে হতে প্রায় পাঁচটা বেজে গেছিলো। তারপরে ভাই আবার এলো, স্নান টান করলো। তারপরে দেখো এখন আমরা সবাই মিলে মাসির বাড়িতে খেতে বসে পড়েছি। আর আজকে খাবারে ছিল লুচি, আলুর দম, ছোলার ডাল, পনিরের তরকারি আর চাটনি, মিষ্টি।
এখন প্রায় সন্ধে সাতটা মতো বাজে, আর আজকে তো সারা দিনটাই মন্দিরেই কেটে গেল। আর এখন দেখো একটুখানি সবার সাথে গল্প করতে বসেছি, আর একটুখানি কথাবার্তা বলেই আমরা আবার বেরিয়ে পড়ব। মাসির বাড়ির থেকে আমরা বেরিয়ে পড়েছি, আর রাস্তায় এখন একটা চায়ের দোকানে চা খাচ্ছি। আর এখান থেকে চা খেয়েই আমরা বাড়ির দিকে যাব না, এখন আমরা আবার মন্দিরের দিকেই যাব। ওখানে মেলা বসেছে, তারপরে ওই মন্দিরে মায়ের মূর্তি আসবে, তো সেই মায়ের মূর্তি দর্শন করে মেলা ঘুরে তারপরেই আমরা বাড়ির দিকে যাব।
মেলা ঘুরেই আমরা এখন আবার মন্দিরে চলে এসেছি। আর মন্দিরে এসেই দেখছি মায়ের মূর্তিও মন্দিরে আনা হয়ে গেছে। আর মন্দিরে এত ভিড়, তো সেইভাবে আমি ভিডিও করতে পারিনি, তো যেইটুকু করতে পেরেছি ওইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই মন্দিরে আজকে সারা রাত ধরে পুজো হবে, আর এই পুজো দেখার আমার তো খুবই ইচ্ছে ছিল। আর মাসির বাড়ির সবাই বলেছিল যে তোমরা আজকে এখানে থেকে যাও, কালকে খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে যেও, কিন্তু তার তো কোনো উপায় নেই। সকাল হলেই হাজব্যান্ডের দেওরের অফিস রয়েছে, আর মেয়েরও আবার সামনেই আবার এক্সাম শুরু হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমরা আমি আমরা থাকতে পারলাম না। এখন দেখো বাড়িতে আসবো বলে গাড়িতে উঠে পড়েছি। আমরা এখন বাড়িতে চলে এসেছি। আর মেলা থেকে দেখো মেয়ের জন্য এই হার কানেরটা কিনেছি, আর এই কানের দুলগুলো আমি আমার জন্য কিনেছি। আর আমার গোপু সোনার জন্য একটা হলুদ কালারের আসন বলো চাদর বলো ওই যাই হোক একটা কিনেছি, এটা আমার গোপু সোনার খাটে পাতবো বলে। আর এখানে দেখো চারটে কাপ কিনেছি, আর মেয়ে একটা স্ট্র কিনেছে, আর তার সাথে মেয়ে আর একটা কি কিনেছে দেখো, ওই সাবান জল ভরা রয়েছে। আর ওই যে বাড়িতে এসেই দেখো ওই যে ফু দিচ্ছে, আর ওর মধ্যে দিয়ে কত বাবলস বেরোচ্ছে দেখো, এসেই খেলা শুরু করে দিয়েছে। তো যাই হোক, আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Good night, tata, bye bye.